হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমরা চলে আসলাম সুইতলা মল্লিকপুর, যেটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জে অবস্থিত। এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে সর্ববৃহৎ বড় হচ্ছে বটগাছ। আমি আসলে এত বড় বটগাছ কখনোই দেখি নাই এর আগে। আর বটগাছ যে এভাবে শিকড় থেকে হয়, মানে শিকড় উঠে উঠে এই যে গেটের সামনে আরেকটা হয়েছে, মানে অদ্ভুত লাগছে ব্যাপারগুলো আমার কাছে। আসলে জানি না, আমি কখনো জানতামও না যে বটগাছ এভাবে হয় আর এত বড় একটা গাছ হতে পারে, কি যে একটা অবস্থা। তো এই তো ঈদের টাইম ছিল, এখানে ভিতরে হচ্ছে বিভিন্ন গেমসের আয়োজন ছিল, তারপর হচ্ছে বেশ লোকজন ছিল, খুবই ভালো লাগতেছিল। আর এই যে এখানে এই ভাইয়াটা হচ্ছে আমাদের চ্যানেলটা নিচ্ছিল, তো বলতেছে আপু আপনাদের চ্যানেলটা দেওয়া যাবে কিনা। তো আমরা মারুফ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা ওকে দিয়ে দিল। তো এই তো আমি হচ্ছে ঘুরে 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 পুরোই অবাক হয়ে যাচ্ছি যে যতই দেখতেছি বটগাছ যে এত বিশাল হয়, এত পরিমাণ বড় হয়, মানে একটা পার্কের মতো হয়ে গেছে জায়গাটা, এত বড় আর কি। তো যারা দেখেন নাই তারা অবশ্যই সুইতলা মল্লিকপুরে এসে একবার হলেও দেখে যাবেন। তো এই যে এই গাছটার মধ্যে একটা থেকে দেখা যাচ্ছে 3-4টা বের হয়ে গেছে এখানে। তো আমরা হচ্ছে মানে দেখে সত্যিই অবাক হয়েছি। আমি ভাবছি অনেক বড়, বাট এতটা বড় আর এতটা সুন্দর প্লেসটা আমি বুঝতেই পারিনি। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আমরা হচ্ছে খুব টায়ার্ড হয়ে গেছি ঘুরতে ঘুরতে, একদম ঘেমে গেছি, প্রচণ্ড রোদ ছিল। এই যে সূর্যটা একদম আমাদের মাথার উপরে, আর এখানে তো এতগুলা মানে গোড়ার মধ্যে শিকড়, মানে আমি আবার একটু ধরে ধরে দেখতেছিলাম যে আসলে কিরকম হয়, মানে আমার কাছে তো পুরাই অদ্ভুত লেগেছে। তো এই তো আমরা খুবই ক্ষুধার্ত, হাংরি, তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। এখানে যারা আসবেন তারা হচ্ছে অনেক কিছুই খেতে পারবেন, যেমন লেবুর শরবত, আচার, ঝালমুড়ি, ফুচকা, হালিম, মানে ফাস্টফুড টাইপের যেগুলো থাকে আর কি বাহিরের খাবার। আর এর পাশেই ছিল একটা হোটেল, তো আমরা ভাবলাম একটু হোটেল থেকে আগে কিছু খেয়ে তারপর হচ্ছে ফুচকা, ঝালমুড়ি এগুলো খাওয়া যাক। তো এই তো আমরা এখানে একটা মোগলাই অর্ডার করে নিলাম। মোগলাইটা আসলে আমার খুবই মানে ফ্রেশ লাগতেছিল, এর জন্য হচ্ছে এই হোটেলে আমরা বসছি খাওয়া দাওয়ার জন্য। আর ঝিনাইদার যে সসটা দেয় এটা তো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে সেই সস, বিখ্যাত সস, এটা আসলে অনেক মজা, যারা খায় তারা হয়তো বুঝতে পারছে যে এই ঝিনাইদার এই সসটা আসলে অনেক ফেমাস আর খুবই মজা। এটা যে কোনো হোটেল বা রেস্টুরেন্টেই পাওয়া যায়। এই তো আমরা চলে আসলাম মুড়ি মাখা খেতে। বাইরে আসবো আর মুড়ি মাখা খাবো না, এটা তো হয় না। তো এই তো আমাদের জন্য মুড়ি রেডি করা হচ্ছে এখানে। মুড়িটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তো হচ্ছে মুড়ি খেতে খেতে ভাবছিলাম যে আর কি খাওয়া যায়, কারণ বাহিরে আসলে এই ধরনের জিনিসগুলো আমার কাছে ভালো লাগে, যদিও এগুলো হাইজেনিক না, তারপর হচ্ছে আমরা খাই, প্রচণ্ড ধুলাবালি। এই তো এত গরমে আখের রস খাবো না, এটা তো হবেই না, কারণ প্রচণ্ড গরম। আমরা যে মানে বাহিরে বের হলে কত লেবু পানি খাই তার কোনো হিসেব নাই।
যাই হোক, আমার এই ভিডিওটা অরিজিনাল ভয়েসে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আপ দেওয়া আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।